হরে কৃষ্ণ। একাদশী ব্রত পালনের সঠিক বিধি নিয়ম সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো বর্তমানে একাদশী একটি আটাদশী বা ময়দাদশীতে পরিণত হয়েছে। তো শুদ্ধভাবে একাদশী পালনের নিয়ম, একাদশীতে কি কি খাবার নিষেধ, কি কি খাওয়া যাবে, একাদশীর পরদিন পালনের নিয়ম, একাদশী ব্রত মাহাত্ম্য ও একাদশী না থাকলে কি হবে সেই সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা জানব যে একাদশী ব্রত পালনের নিয়মগুলো কি কি। একাদশী ব্রতের আগের দিন রাত বারোটার আগেই অন্নভোজন সম্পন্ন করে নিলে সর্বোত্তম। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখ গহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়া সর্বোত্তম। সকালে উঠে শুধু মুখকুলি ও স্নান করতে হবে। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। দাঁত ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাতেই দাঁত ভালোভাবে ব্রাশ করে নেওয়াই সর্বোত্তম। তো একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হবে। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের পাঁচ ফোড়ন ব্যবহারে সতর্ক থাকতে হবে, কারণ পাঁচ ফোড়নে সরিষার তৈল ও তিল থাকতে পারে, যা সম্পূর্ণই বর্জনীয়। তো একাদশীর দিন শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ। তৈল, সুগন্ধি সাবান, শ্যাম্পু ইত্যাদি বর্জনীয়। সকল প্রকার ক্ষৌরকর্ম যেমন শেভ করা, চুল কাটা, নখ কাটা সম্পূর্ণ নিষিদ্ধ। তো একাদশীতে পঞ্চ রবিশস্য গ্রহণ করা সম্পূর্ণ নিষিদ্ধ। রুটি খেয়ে ভুলেও একাদশী করা যাবে না। একাদশীতে ধূমপান, বিড়ি, সিগারেট সেবন সম্পূর্ণ নিষিদ্ধ। একাদশীতে জুয়া খেলা, অবৈধ স্ত্রীসঙ্গ বা যৌন সঙ্গ সম্পূর্ণ নিষিদ্ধ। একাদশীতে নিরাহার সর্বোত্তম, তবে তা সম্ভব না হলে ফলমূল এবং দুধ খেয়ে একাদশী ব্রত করা যাবে। একাদশীর দিন প্রচুর পরিমাণে হরিনাম কীর্তন করা এবং শ্রীমদ্ ভগবদ্গীতা, ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করা সর্বোত্তম। তো এখন আমরা জানব যে একাদশীতে কি কি খাওয়া যাবে। নিরাহার থাকতে অপারগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি, ফলমূলাদি গ্রহণ করতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তৈল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। হলুদ, মরিচ ও লবণ ব্যবহার্য। এছাড়া দুধ, কলা, আপেল, আঙ্গুর, আনারস, আখ, আমড়া, তরমুজ, বেল, নারিকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি ফলমূলাদি খেতে পারেন। তো একাদশীতে যে পাঁচ প্রকার রবিশস্য গ্রহণ করা সম্পূর্ণ নিষেধ: তো প্রথমত ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাউল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি, চাউলের পিঠা, খই ইত্যাদি নিষিদ্ধ। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি নিষিদ্ধ। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি নিষিদ্ধ। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মসুরি, ছোলা, অরহর, ফেলন, মটরশুঁটি, বরবটি ও সিম ইত্যাদি নিষিদ্ধ। সরিষার তৈল, সয়াবিন তৈল, তিল তৈল ইত্যাদি নিষিদ্ধ। তো উপরোক্ত পঞ্চ রবিশস্য যে কোনো একাদশীতে গ্রহণ করলে সেই ব্রত নষ্ট হয়ে যায়। তো এখন আমরা জানব যে একাদশীর পরদিন পালনের নিয়ম সম্পর্কে। একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙ্গার ক্ষেত্রে বৈদিক পঞ্জিকাতে একাদশী পালনের যে নির্দিষ্ট সময় দেয়া থাকে, নিজস্ব স্থানের সময় অনুযায়ী সেই সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে নিবেদন করে সেই মহাপ্রসাদ গ্রহণ করে পালন করবেন, নতুবা একাদশীর কোনো ফল লাভ হবে না। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। তো এই দিন যতটুকু সম্ভব একাদশী পালনের সাথে সাথে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তো এখন আমরা জানব যে একাদশী ব্রত মাহাত্ম্য সম্পর্কে। একাদশী ব্রত করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতিই হবে তা নয়, বরং একাদশী ব্রত পালনকারী ব্যক্তির প্রয়াত পিতা অথবা মাতা নিজ কর্মদোষে যদি নরকবাসীও হন, তবে সেই পুত্রই পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারেন। একাদশীতে নিজে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবেন, অন্যকে ভোজন করালেও তেমনই নরকবাসী হবেন। কাজেই একাদশী পালন করা আমাদের সকলেরই অবশ্যই কর্তব্য। তো এখন আমরা জানব যে একাদশী ব্রত না করলে কি হবে। একাদশীর দিন আপনি যদি পঞ্চ রবিশস্য গ্রহণ করেন, তবে তা আপনি খাবার নয়, বরং পাপ ভক্ষণ করবেন। কারণ মাত্র একটি খাদ্যশস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে। পাপগুলো কি কি? প্রথম পাপটি হচ্ছে মাতৃহত্যার পাপ, দ্বিতীয়টি হচ্ছে পিতৃহত্যার পাপ, তৃতীয়টি ব্রহ্মহত্যার পাপ এবং সর্বশেষ চতুর্থটি হচ্ছে গুরু হত্যার পাপ। আর আপনি মাত্র একটি দানা নয়, প্রতি গ্রাসে গ্রাসে হাজার হাজার দানা ভক্ষণ করবেন। ভেবে দেখুন, আপনি যে পাপ কাজ করেননি অথচ সেই পাপের ভাগিদার হতে হবে যদি আপনি একাদশীর সময় পঞ্চ রবি শস্য গ্রহণ করেন। তাই একজন সনাতনী হিসেবে আপনার এই একাদশী ব্রত থাকা উচিত নাকি অনুচিত তা নিজেই ভেবে দেখুন। হরে কৃষ্ণ।